আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের প্রধান উপদেষ্টা মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ব্রহ্মতী ইউনুসের যুক্তরাজ্য সফরের প্রায় শেষ পর্যায়ে উনি চলে এসেছেন এরই মধ্যে তিন দিন পার হয়ে গেছে এবং কাজের কাজ কতটুকু হয়েছে এটা নিয়ে গবেষণা হতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা যে নিউজটা দেখে আসলে আমি খুবই মন খারাপ করেছি সেটা হলো এই ব্রিটেনের একটা পত্রিকা ফিনান্সিয়াল টাইমস তারা একটা শিরোনাম করেছে শিরোনামের ভাষাটা এমন যে কে স্ট্যামার ডিক্লাইন্স টু মিট বাংলাদেশ লিডার ট্র্যাকিং ডাউন মিসিং বিলিয়নস মানে বিলিয়ন ডলারের সন্ধানে যে বাংলাদেশের নেতা সেখানে গিয়েছেন তার সঙ্গে দেখা করতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে স্টার্মার অস্বীকৃতি জানিয়েছেন মানে উনি দেখা করবেন না ডক্টর ইউনুসের সঙ্গে বিষয়টা এমন যে আপনি একজন একটা বাসায় গেলেন বাসায় যে অনেক ক্ষুদ্রে দরজা নক করছেন কেউ দরজা খুলছে না এবং অনেকক্ষণ পর দরজা খুলে কাজের লোক বলল যে স্যার আপনার সঙ্গে দেখা করবে না মানে গৃহকর্তা আপনার সঙ্গে দেখাই করবে না আপনার তো দূরে থাক তো এখানে হয়েছে সেই একই জিনিস উনি গিয়েছেন যাওয়ার পর যুক্তরাজ্যের যারা সরকারের যারা কর্মকর্তা তারা এটা নিশ্চিত করেছেন আমি ওই ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট থেকে বলছি সেখানে নিশ্চিত করেছে যে অধ্যাপক ইংলুের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কেয়ার স্টারবারের নেই তো যেখানে উনি আপনার সঙ্গে দেখাই করবেন না আপনার গেলেন কেন যাওয়ার আগে বড় মুখ করে বললেন কেন ওনার সঙ্গে আপনার দেখা হবে দেখা হওয়ার পর আপনি ওই দেশে যারা টাকা পয়সা নিয়ে গেছে আমাদের দেশ থেকে সেগুলো কি জন্য চেষ্টা করবেন বলবেন এগুলি ঘটা করে বলার ছিল যাওয়ার আগে বলেছেন দেশবাসীকে বুঝিয়েছেন যে এটা বিশাল একটা কাজ করতে আপনি যাচ্ছেন আসলে আপনি গেলেন কেন এটা কি কোনো রাষ্ট্রীয় সফর ছিল দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সফর ছিল কিছুই ছিল না এটা ছিল ডক্টর ইমন একটা ব্যক্তিগত সফর মানে উনি একটা পুরস্কার পাবেন যে পুরস্কার পাবেন সেটাও বলেন এক জোটের পুরস্কার সেই পুরস্কারের যে তালিকা আমরা পেয়েছি সেই তালিকা ওনার নাম নাই ওনার কোনো শান্তনা পুরস্কার হবে আর কি জানি না খুব গুরুত্বপূর্ণ কোনো পুরস্কার মনে হয় না যে লোক নোবেল প্রাইজ পেয়ে গেছে তাকে এই পুরস্কারের জন্য লড়াই তো হতে হবে কেন উনি গেছেন এয়ারপোর্টে নেমেছেন কোন রাষ্ট্রীয় প্রোটোকল ওনাকে দেওয়া হয় নাই ডক্টর ইউনুস এরকম অনেক পুরস্কার পেয়েছেন পাওয়ার জন্য বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন কোনো আপত্তি নাই আমাদের কিন্তু সেই ইউনুস আর আজকের ইউনুসটা এক না আগে উনি কত জায়গায় কি পুরস্কার পেয়েছেন কি পুরস্কার পেতে যে সম্মান পেয়েছেন নাকি অসম্মানিত হয়েছেন সেগুলো আমাদের গায়ে লাগে নাই তখন কারণ তখন ছিলেন একজন ব্যক্তিমাত্র এখন কিন্তু ডক্টর ইউনুস একজন ব্যক্তিমাত্র নয় উনি এখন এই দেশের প্রধান নির্বাহী বাংলাদেশ সরকারের প্রধান ব্যক্তি উনি যদি যে কোথাও অপমানিত হন উনি যদি কোথাও যে অসম্মানিত হন সেই অসম্মান কিন্তু সেই অপমান কিন্তু কেবলমাত্র ডক্টর ইউনুসের গায়ে লাগে না এই পুরো দেশের জাতির গায়ে লাগে যে কারণে এরকম পদে যখন কেউ যায় তারা সবসময় খেয়াল রাখার চেষ্টা করেন যে আমার কোন আচরণকে আমার দেশের সাধারণ নাগরিককে আমার দেশের অসম্মানিত করে কিনা এটুকু বোঝার মতো যদি ক্ষমতা না থাকে বোধ বুদ্ধি না থাকে তাহলে উনি এত বড় বোধ দায়িত্ব যান কেন উনি ইংল্যান্ড চলে গিয়েছেন যে ওনার সঙ্গে আবার অবধায়িতভাবে ছায়া মতো থাকে ওনার প্রেসিং এখানে তো বহুত মাতবর আছে এবং বহুত মহাগ্ঞ লোক আছে তারা হুট করে বলে বসে তাকে নাকি কোনো এমপি বলেছেন যে কে এখন দেশেই নাই কেনাটায় আছেন পরে বলতেছেন যে সম্ভবত অনেক বলেছে আমি কোনো ভুল বলি নাই মিডিয়াগুলো সেটাকে নাকি বিকৃত করেছে আরে বাবা তুমি সম্ভবত বলবে কেন তুমি তো মানে সাধারণ মানুষ তুমি সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি তার সঙ্গে আবার সিনিয়র সচিব তুমি সম্ভবত বলো কেন তোমাকে সম্ভবত বলার তুমি যেটা বলবা সেটা অফিসিয়াল ইনফরমেশন সেটাই হলো অফিসিয়াল ভাষ্য হবে যিনি অফিসিয়াল ভাষ্য দিতে চান না তাকে দিতে বলা হয় কেন তার মানে যেতে হবে কেন আমি ভাই বাংলাদেশে আছি অনেক বছর কোনো প্রিন্স সেক্রেটারি এত মানে পলিটিক্যাল বক্তব্য দিয়ে আগে আমি আর দেখিনি মনে হয় যেন উনি একটা রাজনৈতিক পদে আছেন উনি গিয়ে ডক্টর ইউনিশের রাজনৈতিক উপদেষ্টা ওই পদে বসাই দিতে হয় সমস্যাটা কি একটা এলোমের অবস্থা লেজে গুপুরের অবস্থা পুরো দেশের মানুষের কাছে বেজ্যোতি বিদেশের কূটনীতি বিদেশের কাছে বেজ্যোতি ব্রিটেন তো আপনাকে বেজ্যুতি করেই ছাড়লো কেন আপনি যদি ভাবেন যে কেন একটা প্রধান নির্বাহীকে রাষ্ট্রের প্রধান নির্বাহীকে ব্রিটেনের প্রধানমন্ত্রী বা দেখা দিলেন না কেন একবার চিন্তা করে দেখেছেন কেন দিলেন না এই চিন্তা করার ক্ষমতাটা কি এই এই সমস্ত লোকগুলো আছে খুবই আমি বিস্মিত হয়েছি এত বড় একটা দেশে যাচ্ছে আমাদের পররাষ্ট্র কেউ নেই সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা নাই পররাষ্ট্র সচিব নাই কেন এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠক হলো এরা যায় কেউ যায়নি কিন্তু গভর্নর গভর্নরকে নিয়ে গেছে না দুদকের দুদক কোনো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বর্তমানে বাংলাদেশের দুদক তৈরি হওয়ার পর কখনো এটা কোনো কোনো লেভেলে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ছিল সিদ্দিক সিদ্ধানের এমপি মন্ত্রী ছিলেন এই স্টারবারের সঙ্গে মন্ত্রী ছিলেন টিউডিপ সিদ্দিকের বিরুদ্ধে আপনি বিশাল একটা অভিযোগ দুদক দিয়েছে যে এর কাছে চিঠি পাঠায় তার কাছে চিঠি পাঠায় সমান পাঠায় গ্রেফতারি পরোয়ানা পাঠায় তো এই টিলিপসি এমপি মানে উনি এবং ওনার ব্যাপারে ওনার যে সমস্ত সেটাকে তদন্ত করার জন্য স্টারমার ওখানকার যে সংশ্লিষ্ট ব্যক্তি যিনি আছেন সবচেয়ে পাওয়ারফুল লোকটা তাকে নিয়োগ করেছেন এবং উনি সেই তদন্ত করে ওনাকে ক্লিনচিট দিয়েছেন বলছেন না দিকে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে সেগুলো ঠিক না তো স্টারমার কি বিশ্বাস করে উনি বিশ্বাস করেন তার সহকর্মী টিউলিপ সিদ্দিক নির্দোষ আর আপনি যাচ্ছেন বলার জন্য যে টিউলিপ সিদ্দিক চোর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ার আছে মানে যদি টিউলিপ সিদ্দিক এসে আসে তাকে গ্রেপ্তার করা হবে তো উনি কি আপনাকে পছন্দ করবে আপনাদের লাল গালি যে বিষয় রাখবে যে আপনি আসেন আপনার সঙ্গে আলাপ করি আপনার সঙ্গে টিউলিপ সিদ্দিক ধরে দেয় কারণ উনি তো বলছেন যে আমরা তদন্ত করে পেয়েছি সে নির্দোষ টিউলিপ সিদ্দিক একটা চিঠি আপনার কাছে লিখেছেন ডক্টর ইউসের কাছে যে উনি বলতে চেয়েছেন যে আপনারা যেগুলি করছেন সেগুলি এক পেশে আমার উকিলের সঙ্গে দুদকের উকিল আলাপ করে কেন আমার উকিল তদন্ত ন করেছে বলেছে কোন সারা নাই ডক্টর ইউনুস কি বলেছেন যে না আইনগতভাবে সমাধান হবে তো উনি তো আইনগতভাবে আপনার ক্ষমা চাইতে চিঠি লেখেন নাই উনি চিঠি লিখেছেন ওনার অবস্থাটা ক্লিয়ার করার জন্য উনি চিঠি লিখেছেন যাতে নাকি ওনার আইনজীবীর সঙ্গে দুদকের আইনজীবী সহযোগিতা করে ইনফরমেশন দিয়ে যে তারা কি জানতে চায় যাতে তারা জবাব দিতে পারে আপনি জবাব চান না তো আপনি মানুষকে ডিফেম করতে চান তো ডিফেম করতে চান যে যাদেরকে তাদের এখানে গেছেন হয়ে আসতেছেন এখন সম্মান থাকে আর কিছু যদি উনি প্রধান আমি আপনাকে জ্ঞান দিতে বলি যদি উনি প্রধান উপদেষ্টা না হতেন কেবল ডক্টর ইউনুস হতেন কেবল নোবেল ডক্টর ইউনস হতেন উনি কিন্তু স্টামের সঙ্গে দেখা করতে পারতেন কিন্তু এখন তো উনি একটা রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছেন এই জিনিসটা বোঝার মতো উপলব্ধি করার মতো যাদের ক্ষমতা নাই যাদের সেই যোগ্যতা নাই তারা এত বড় দায়িত্ব নেই কেন দেখুন কেন দেখা করা নাই আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝানো উপলব্ধি করার চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি ঘটেছে দেখেন আপনি কি জানেন যে এই মুহূর্তে ব্রিটেনের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্কটা কেমন ব্রিটেনের সঙ্গে ইন্ডিয়ার এরই মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে এবং সেই ট্রেড এগ্রিমেন্টের কারণে দুই হাজার তিরিশের মধ্যে ব্রিটেনের সবচেয়ে মানে আপনার ব্রিটেনের যে ব্যবসা তার বাজার ভারতে বেড়ে যাবে কয়েকশো বিলিয়ন ডলার এই ফিট এগ্রিমেন্টের ফলে নট অনলি দ্যাট ভারতের বিনিয়োগে এই ট্রাম্পের এই সমস্ত উল্টা পাল্টার সিদ্ধান্তের কারণে ইউরোপে কিন্তু বাণিজ্যিক মন্দা চরম আকার ধারণ করেছে বাজারের জন্য দরকার কি মানুষ দরকার ক্রেতা দরকার এই মুহূর্তে ভারত অনেক বড় একটা বাজার সেই বাজারে ব্রিটেন ঢুকতে চায় এবং ভারতের সঙ্গে তারা চুক্তিও করেছে এবং যে দেশকে ভারত পছন্দ করে না সে দেশের সঙ্গে প্রীতি করতে যাবে না আপনি নিশ্চিত থাকেন তো আপনি তো সবার সঙ্গে ঝগড়া পথে বসে আসেন না ভাই কিভাবে হবে আপনি বলছেন ব্রিটেনে আমার লোকজন অনেক টাকা পয়সা নিয়ে গেছে ভাই পৃথিবীর কোন দেশ বাইরের থেকে টাকা পয়সা তারা নিয়ে আসে লুটপাট করে নিয়ে আসে তাদের কি ফেরত দেয় দেখেছেন কখনো দেখেছেন কেউ ফেরত দেয় না আমেরিকায় কত হাজার বিলিয়ন ডলার চলে গেছে বিভিন্ন জায়গা থেকে তারা কি চাইলে ফেরত পাবে পাবে না তো এই যে তোমাদের মানে কত বিলিয়ন ডলার আছে ফেরত পেয়েছে তারা এগুলো কেউ দেয় না ফেরত নিয়ে যাওয়া সহজ ফেরত অনেক কঠিন কানাডা এই এত ভারত সম্পর্ক কানাডা বেগম পারে কেউ টাকা ফেরত দিয়েছে এই ডক্টর ইনুস আসার পর পৃথিবীর কোনো দেশ থেকে একটা টাকা ফেরত আনতে পেরেছে পারেনি তারা হয়তো বাজে করবে জব্দ করবে কিন্তু আপনাকে ফেরত দেবে না আর ব্রিটেন ওরা তো দেবেই না চোর আপনি ভাবেন এই আমাদের মহাদেশের সবচেয়ে বেশি গর্বের বস্তু বলা হয় একটা যে ওই মহির সিংহাসনের মধ্যে যেটা ছিল কহিনুর পৃথিবীর সবচেয়ে দামি হীরা যেটাকে বলা হয় সেই কহিনুর কোথায় এখন সেই কহিনুর এখন ব্রিটেনের ব্রিটেনের রানীর বুকুটের মধ্যে ছিল তো ওটা আমাদের প্রপার্টি ওরা তো নিয়ে গেছে চুরি খেতে তাই না ফ্রান্তে আচ্ছা আমরা মাঝে মাঝে বলি না যে পাকিস্তান আমাদের কাছ থেকে এত জিনিস লুটপাট করে নিয়ে গেছে আমরা পাকিস্তানের কাছে এত হাজার কোটি টাকা পাই বলি তো দাবি করি অমুক করি তমুক করি পাইসে টাকা কেউ ফেরত দেয় ফেরত দেয় না পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজের টাকা অন্যের কাছ থেকে আদায় করা সেই কাজ করতে ডক্টর ইউনুস গেছেন এমন এক দেশে যেখানে নাকি আবার তারা মনে করতেছেন যে ওই প্রধানমন্ত্রী যিনি খুবই ঘনিষ্ঠ টি এমসি নাকি চোর তাকে চোর বানাতে যাচ্ছেন আপনি পাবেন ভাই এত সহজ না যাই হোক সেগুলো তারা করুক যদি পারে আমার কোনো আপত্তি কিন্তু আমার কথা হলো এর মাধ্যমে আপনি যে জাতিকে অপমান করছেন এটার কি হলো আপনি যে জায়গায় যাবেন তার সাথে আলোচনা করছেন আমরা তো এমনি তো দেখি আমরা তো বোনের সঙ্গে দেখা করতে গেলেও কিন্তু ফোন করে যাই যে তুমি কি আছো আমি কি আসবো বিকালবেলা ফোন করে যাই আর করে চলে গেলেন মানে কূটনতি মানে একদম জানে তারাও বলবে এটা হলো সেধে সেধে পরে বিজ্ঞতি হওয়া তো দেশটা কি এভাবে বিজ্ঞতি করেন না ভাই Plus de choses, On n'est pas d'entrée. Allah a fait